আসসালামু আলাইকুম, welcome back to my channel Ashrafuns world. কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভালো লাগা জিনিসগুলোই সবাই শেয়ার করতে চায় এবং পছন্দ করেন। জানি না কার কতটুকু ভালো লাগে, যাদের ভালো লাগে তাদের জন্যই এই পোস্ট। আমি আজকে রান্না করব মাটির চুলায়। এই যে দেখতে পাচ্ছেন আমার দুইটা মোরগ এবং একটি মুরগি। মুরগিটা ডিম দেয় মাশাআল্লাহ। এই যে নিয়ে যাচ্ছি। আজকে বড় মোরগটাকে জবাই করা হবে। বড় মোরগটা অনেক 12টা 1টা বাজে ডাকাডাকি করে রাতে, সবারই ঘুমের সমস্যা হচ্ছে। আর অনেক বড় হয়ে গেছে, অনেকটা রাজহাঁসের মতো, এত দেশি মুরগির মতোই হয়ে গেছে। কারণ বিভিন্ন ধরনের খাবার খাইয়েছি, কুড়া খুদ বিভিন্ন কিছু খাওয়ানোর কারণে এটা দেশি মুরগার মতোই হয়ে গেছে। আজকে আমি ছাদে চলে এলাম, ছুটির দিন, ভাবলাম মোরগটা জবাই করে আমরা পিকনিকের মতো করি। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেকগুলো মাংস হয়েছে। এই যে কেটে ধুয়ে নিয়েছি। দেশি মুরগি মোরগ, এজন্য আশা করি খেতেও ভালো লাগবে। এই যে মুরগির চামড়াগুলি আমি বেছে ধুয়ে নিয়েছি, খুব সুন্দর। এই মুরগির চামড়া কার কার ভালো লাগে খেতে জানাবেন। দেশি মোরগ যেহেতু, দেশি মোরগের বা মুরগির ঝোলও ভালো লাগে, ঝোল খেতেও ভালো লাগে। দেশি মুরগি বলতে সবারই পছন্দ, কম বেশি সবাই পছন্দ করেন। আর সবার তো নিজে লালন পালন করে মুরগি খাওয়া সম্ভব না, সব সময় পসিবল হয়ে ওঠে না। আমি চুলায় রান্না বসিয়ে দিয়েছি অলরেডি। পেঁয়াজ কুচি এবং গোটা গরম মশলা দিয়ে দিলাম। এখন এগুলো ব্রাউন করে ভেজে নিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা বুঝে শুনে দিতে হবে, লাগলে পরে আবার অ্যাড করা যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার লাকড়ির চুলা জ্বলছে। এভাবে মাটির চুলার রান্না কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। লাকড়ির চুলার রান্না সাধারণত সবারই ভালো লাগার কথা এবং এটা অনেক টেস্টি হয়, একটু গতানুগতিক ধারার বাইরে। আমরা তো সবাই গ্যাসের চুলা রান্না করে খাই, সব সময় তো এটা পসিবল হয় না। আমার ছাদে চুলাটা যেহেতু ছিল, ভাবলাম এটাতেই রান্না করি, একটু ভিন্ন রকম ফ্লেভার আনার জন্য। আর মুরগির রান্নাতে আমরা সবসময় রসুনের ব্যবহারটা একটু বেশি করতে হয়। আমি এখানে আদা রসুন বাটা 1 কাপের মতো দিয়েছি। এখন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, এই মশলাগুলো সব একসাথে কষিয়ে নিব। যেহেতু দেশি মুরগি সেহেতু মশলা কম দিলেই হবে, এত বেশি মশলা লাগবে না। কিন্তু আমার মুরগির পরিমাণটা ছিল বেশি, এজন্য দিতে হচ্ছে। জানি না কেমন হয়। জিরা বাটা দিলাম, আর নিজে বানানো একটা মাংসের মশলা আছে ওটা দিয়ে দিয়েছি। এই মাংসের মশলাটা দিলে অন্যরকম ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে, একটু ভিন্ন রকমই হয় টেস্টটা। মশলাগুলো আমার কষানো হয়ে গেছে, এখন আমি মাংস দিয়ে দিব। দেখতে পাচ্ছেন চুলা জ্বলছে। মাটির চুলায় রান্না করতে আমার অনেক ভালো লাগে, ভাবছি মাটির চুলায় রান্না করব হলিডেগুলোতে। এই যে মাংস দিয়ে দিলাম, মাশাআল্লাহ অনেকগুলোই হয়েছে। আজকে শবে বরাতের দিন, এজন্যই এটা করা। চালের রুটি দিয়ে আজকে এই মাংস পরিবেশন করব, চালের রুটি দিয়ে খাবো ইনশাল্লাহ। এজন্য আমি আলু দিয়েছি। আমাদের ঘরে আলু ফেভারিট, আলু ছাড়া হয় না। যেহেতু দেশি মুরগি এজন্য আলুটা একটু বেশি দিয়েছি, হয়তো বা ভালো লাগবে। কালারটাও হয়েছে মাশাল্লাহ। ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কৃতজ্ঞ থাকব। আর এভাবে রান্না করতে কার কার ভালো লাগে তাও জানাবেন। যারা নতুন দেখছেন তাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন দয়া করে। আর যাদের ভালো লাগে তারা ভিডিওটা শেয়ার করে দিবেন। জল দিয়ে দিলাম, জলটা বেশি টেনে নিব না, কারণ রুটি দিয়ে খেতে হবে। চালের রুটি দিয়ে এভাবে মাটির চুলার রান্না করা মাংস অবশ্যই ভালো লাগবে। আমাদের গ্রামের বাড়িতে আমরা এটা করি, আমরা বাড়িতে গেলে এটা করে থাকি। ভাবলাম ওরকম করি। আমাদের রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ, খেতেও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।